যৌতুক নিয়ে বিবাহ করলে সেই স্ত্রীকে হালাল হবে? স্ত্রী হালাল হবে, কিন্তু আপনার যৌতুক হারাম।
যৌতুক হারাম।
কিন্তু প্রশ্ন করা দরকার ছিল, বিবাহ করার পরে মোহর না দিলে স্ত্রীর কাছে মাপ চাইলে সে পুরুষ না কাপুরুষ?
কিন্তু করা দরকার, মোহর না দিলে পুরুষ না কাপুরুষ?
কি প্রশ্ন এটা করা দরকার ছিল কেন?
প্রশ্ন এটা
যৌতুকটা হারাম, এটা ইসলামে না যায়। যদিও আপনাদের উত্তরবঙ্গে এগুলো অনেক বেশি হয়, বিয়ের সময় মোহরের আলোচনা যেভাবে হয় আবার যৌতুকের আলোচনা হয়।
আপনাদের
আজকের পর থেকে মোহরকে সহজ করে যৌতুককে বয়কট করতে হবে।
আজকের
পারবেন যুবক ভাই? সামর্থ্য হলে বিয়ে করবেন, সামর্থ্য না হলে বিয়ে করবেন না। তারপরে শ্বশুরের কাছ থেকে যৌতুক নেওয়া যাবে না।
নেওয়া যাবে না।
আমাদের অনেক বোনেরা আছে নির্লজ্জের মতো কি করে জানেন? হয়তো বড় বউ বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে এসেছে, মেজো বউ বাপের বাড়ি থেকে 2 বিঘা জমি নিয়ে এসেছে, ছোট বউর বাবা গরিব।
মোটরসাইকেল নিয়ে এসেছে,
এখন ঘর ঝাড়ু দিবে কে? ছোট বউ। ঘর মুছবে কে? ছোট বউ। ঘর লেপবে কে? ছোট বউ। বাসন কোসন পরিষ্কার করবে কে? ছোট বউ। এই নীতি বর্জন করতে হবে। এটা হলো ছোট লোকই নীতি।
ছোট লোক।
কে নীতি বলেন তো? ইসলাম এগুলো শিক্ষা দেয় না, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। ইসলাম যেভাবে মর্যাদা দিয়েছে মর্যাদা রক্ষা করার চেষ্টা করবেন। যৌতুক ইসলামে হারাম এবং মোহরকে সহজ করে, যত সহজ মোহর করে যত দ্রুত বিবাহ করে নেবেন তত উত্তম এবং তত কল্যাণ।
সহজ করে,